আগে গরুর জাত চেনেন, তারপরে গরু ক্রয় করুন, ঠিক আছে?
অবশ্যই আগে গরুর জাত চিনেন, পরে গরু ক্রয় করেন।
হ্যাঁ, পরে গরু ক্রয় করুন। কিন্তু এই যে গরুর জাতটা চেনার উপর বিষয় আছে, গরুটার ঠোঁটটা গোলাপি, হ্যাঁ, মাথাটা কিন্তু ছোট, কানগুলা কিন্তু একবার চার আঙ্গুল বড়াই, হ্যাঁ, চার ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি, হ্যাঁ, এবং একবারে জাত সংগ্রহ করতে হবে।
জি, ঠোঁটটা গোলাপি, মাথাটা ছোট। জি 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 অবশ্যই। এমন ডবল বডির দেখে গরু জাত সংগ্রহ করা লাগবে।
এবং বাচ্চারা দেখাও সম্পূর্ণ ডবল বোর্ডের বাচ্চা কিন্তু, হ্যাঁ, দেখি তারপরে তারপর বিশেষ করে গরুর উলান পালানটা থাকতে হবে, ঠিক আছে?
যে ভারী মাজার গরু দেখে এবং জাতমান বেচে গরু নিতে হবে। কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুহাটের পাশে আপনাদের সবার পরিচিত সাত্তার ডেইরি ফার্মে। আশেপাশে দেখলাম যেখানে হাই কোয়ালিটির তিনটা বাচ্চা কালেকশন করছে। আজকে বাচ্চাগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো এই বাচ্চাগুলো এখান থেকে কী দাম হলে বিক্রয় করবে। যে যেখান থেকে গরু করবেন খামারে এসে নিজ দেখতে গরু কেনার চেষ্টা করবেন। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ। তো প্রথমে ঠিকানা এবং পরিচয় একটু বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা। অরণখোলা পশুহাটের পাশে আমার খামার এবং বাড়ি একসাথেই।
আজকে কয়টা করে দেখাবেন?
আজকে মূলত তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দেখাবো। আর এর মধ্যে হচ্ছে একটা রেডি আর একটা মানে কনসেপ্টে আসছে, অর্থাৎ হিটে আসছে।
জি
হিটে গতকালকে হিটে আসছে, বীজ দেওয়া হয় নাই। যেহেতু আমাদের এগুলো ব্যবসার জিনিস, আমরা এগুলো মানে বীজ দিই না, যে খামারি ভাই বা যে দর্শক ভাই নেবে নিয়ে যায়, ওরা সরাসরি বীজ বীজ দিয়ে নেবে।
চলেন দর্শকের পর্যায় গরুগুলো দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে, দেখাও।
সিরিয়ালে প্রথমে যে বাচ্চাটা নিয়ে আসছেন সাদা এবং কালোর মিশ্রণে, কি জাতের বাচ্চা এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, অনেকে হয়তো মানে রানী ফিডের বাচ্চা বলে থাকবে, ঠিক আছে?
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
এই বাচ্চাটার বয়সটা কেমন আছে?
এ বয়সটা আনুমানিক ছয় থেকে সাত মাস আছে,
ছয় থেকে সাত মাস।
সাত মাস।
পায়ের খুরগুলোও সাদা।
একবারে পায়ের খুলসুলা মানে মানে ঠোঁটগুলা গোলাপি, হ্যাঁ দেখো, হ্যাঁ খুব সুন্দর বাচ্চা, ঠোঁটটা গোলাপি, মাথার শেপটা কানগুলো দেখো একবার কোটি কোটি কান, ঠিক আছে?
ঠোঁটটা ধরে দর্শক ভালো করে দেখাই, ঠোঁটটাও গোলাপি, মাথার শেপটা দেখাই। এই বাচ্চাটার বর্তমান বয়সটা কেমন আছে?
হ্যাঁ, এই বর্তমান বয়স আছে ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাস না?
হ্যাঁ, আর একবার সম্পূর্ণ ডবল বডির বাচ্চা, মানে এ ভাই এর বাচ্চার মাটার দুধ পাইছে, পরিপূর্ণভাবে দুধ পাইছে।
মাজাটাও সুন্দর, ভারী মাজার গরু।
হ্যাঁ, পরিপূর্ণ দুধ পাওয়ার কারণে
এটা চারটা নিপিল দেখা যায় আমাদের।
হচ্ছে, হ্যাঁ, এর গ্রোথটা অনেক ভালো, ঠিক আছে? এর চারটা নিপুল দেখাও প্রচুর জায়গা,
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় ছিটানো।
একবারে ছিটানো, দেখা,
জি, তারপর যে দর্শক নিয়ে অবশ্যই আপনার খামার ভিজিট করে নিতে পারবে।
হ্যাঁ, একবার খামার ভিজিট করে নেবে, মানে দেখে শুনে যাচাই বাছাই করে।
এই পারে পিনটা দেখান আমাদের, এই পারে পিনটা কেমন আছে?
হ্যাঁ, দুই পারে সেম প্রিন্ট আছে, দেখো
দুই পারে কালার এবং কোয়ালিটি পিন পরে একই রকম।
একবার সেম প্রিন্ট আছে।
একটু সাইডে যান, আপনি সাইডে যান, দর্শক ভালো করে দেখায়।
হ্যাঁ, ছোট বাচ্চা তো,
জি আচ্ছা ঠিক আছে, আমি এই পার থেকে দেখাই। দুই পারে কালার পিনটি পরে একই রকম।
হ্যাঁ, একবার সেম প্রিন্ট, কোনো রকমের ইয়ে নেই।
জি, এবার এবার স্যার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এই দামটা আমি রাখছি, হাইটের দাম রাখছি, আলাপ আলোচনার সাপেক্ষে আমি দামটা বলবো আর কি।
এটা হাইটে রাখার দরকার নেই, আপনি দামটা বলে দেন দর্শকদের, দাম কয় টাকা বিক্রি করবেন?
আচ্ছা, তাহলে আমি এটা যেটা বিক্রি করব, ঠিক আছে, হ্যাঁ বিক্রি আমি একবারে সীমিত দাম বলে দেবো আমি, ঠিক আছে।
জি, বিক্রি দাম বলে দেন। জি, দামটা বলেন।
এটা আমি সীমিত দাম আটা আটষট্টি হাজার পাঁচশো
এটার দাম নির্ধারণ করছেন আটষট্টি হাজার পাঁচশো টাকা, সিরিয়াল নাম্বার এক।
এক।
দরদামের সুযোগ আছে কিনা?
না, এখানে দরদাম করার সুযোগ নাই,
সিরিয়াল নাম্বার এক, দাম নির্ধারণ করছেন আটষট্টি হাজার পাঁচশো টাকা ফিক্সড।
ঠিক।
তো এক নাম্বার স্যার করেন, দর্শক দুই নাম্বার দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে, দুই নম্বরটা দেখাও।
পরবর্তীতে যে গরুটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার দুয়ে, এটা জাত মানে একটু বিস্তারিত বলে দেন।
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, দেখো এর লাভি কম্বল কোনো কোনো কিছু নাই। হ্যাঁ, গলাটা কিন্তু সরু, আর ঠোঁটটা দেখাও, হ্যাঁ বেগুনি গোলাপি কালার।
এটা হিটে আসছিল না, না বীজ দেওয়া আছে কোনটা?
হ্যাঁ না, এটা হিটে আসছিল, আর ওটা গতকালকে হিটে আসছিল।
ও পরেরটা গতকাল, এটা আগে হিটে আসছে।
এটা আগে হিটে আসছিল, আর ওটা গতকালকে হিটে আসছিল।
এটা নাভি কম্বল কোনো কিছুই নাই।
না, কোনো কিছুই নাই, এবং এই সম্পূর্ণ রেডি বাচ্চা।
এটা হচ্ছে একবার হিটে আসছিল, সেকেন্ড টাইম হিটে আসলে দেওয়া লাগবে।
হ্যাঁ, দেওয়া লাগবে।
মাশাআল্লাহ, দুই পারে কালার এবং কোয়ালিটি পিন একই রকম। মাজার শেপটা দেখাই আমরা।
আমি আজকে তিনটা গরু তিনটা গরু একবার সীমিত দাম বলে দিব, যে দর্শক ভাই নিতে যেন নিতে পারে সে সেজন্য একবার সীমিত দাম বলে দিব।
চারটা নিপিল দেখা যায় না বাচ্চারা, চারটা নিপিল কেমন আছে?
আচ্ছা দেখো,
চারটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ।
চার জায়গায় সেটা না আছে।
এই পারের পিনটা দেখেন আমাদের, দুই পারে কালার পিনটি প্রায় একই রকম।
হ্যাঁ হ্যাঁ, সেম প্রিন্ট আছে।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, একবার পরিপূর্ণ সুস্থ সবল আছে।
বাচ্চাটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এই বাচ্চাটার দাম রাখছি আমি অষ্টআশি হাজার পাঁচশো টাকা,
সিরিয়াল নাম্বার দুই, রেডি বাচ্চা, চাওয়া দাম অষ্টআশি হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এমনি দরদামের সুযোগ আছে কিনা?
এর হালকা শুধু সীমিত সম্মানই আছে,
হালকা কিছু সীমিত কথা বলে নিতে পারবে।
কথা বলে নিতে পারবে।
এটা ছিল হচ্ছে সিরিয়াল নাম্বার দুই।
দুই।
তো এটা সাইড করে দর্শক তিন নাম্বার দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে, তিন নম্বরটা দেখাও। মাথাটা দেখা কিন্তু ছোট, কানগুলো কিন্তু একবার কুটি করে একবার দেখো, এখানে তো কোনো লুকোচুরির জায়গা নাই বা ঢেকে রাখার জায়গা নাই।
জি,
গলাটা কিন্তু একবার সরু, কোনো কম্বল নাই, লাভিও নাই।
তারপর আমরা বলি যে দর্শক কিনবে অবশ্যই আপনার খামার ভিজিট করে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই, আর চারটা খুঁড়ি, চারটা খুঁড়ি সাদা।
জি
আর আমার প্রত্যেকটা গরু ইয়া দেখবে, লেজ দেখবে, লেজ কিন্তু সম্পূর্ণ হাঁটুর উপরে, ঠিক আছে।
জি,
মানে হলস্টাইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলো আছে যা আছে সবের মধ্যে আছে। তারপরেও দর্শক ভাড়া জাতমান দেখে, হ্যাঁ হ্যাঁ, তারপরেও যে দর্শক ভাড়া নেবে জাতমান দেখে যাচাই বাছাই করে নেবে, ঠিক আছে।
যে নেবে খামারে এসে ভিজিট করে দেখে নেবে। তো এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই আমরা। পরবর্তীতে যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার তিনে, একটু জাতমান বিস্তারিত বলে দেন।
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, কিন্তু এটা হচ্ছে কালোর পার্সেন্টটা একটু বেশি, হ্যাঁ সাদার অংশটা কম আছে।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান, কালোর অংশ বেশি সাদার অংশ কম। এর বাচ্চার বললেন হিটে আসছে কালকেই,
হ্যাঁ, এটা এর আগে হিটে আসছিল কিন্তু আমি টের পাইনি, কিন্তু গতকালকে এটা হিটে আসছিল। হ্যাঁ,
অর্থাৎ যে দর্শক নেবে বাসায় গিয়ে বীজ দিতে পারবেন নিয়ে গেলে।
একবারে এটা মনে করো পনেরো থেকে বিশ দিন এর মধ্যে আবার হিটে চলে আসবে। যে দর্শক ভাই নেবে বাসায় যায় সে বীজ দিতে পারবে,
পরিপূর্ণ তো সুস্থ সবল, অসুস্থ হলে কি দর্শক গরু নেবে না?
একবারে পরিপূর্ণ সুস্থ সবল। মনে করো না না কোনো অসুস্থ কোনো গরু দেবো না আমি কোন দর্শক ভাইদের।
এই চারটা মাদার শেপটা দেখান, চারটা নিবিল দেখা দেন।
চারটা মাজার শেপটা দেখাও, সম্পূর্ণ কিন্তু ডবল বোর্ডের বাচ্চা, ঠিক আছে?
জি, দুই পারে কালার প্রিন্ট পারে একই রকম আসছে।
হ্যাঁ, একবার সেম কোয়ালিটি আছে।
চারটা নিপিল দেখা যান, চারটা নিপিল কেমন আছে বাচ্চাটার?
হ্যাঁ, চারটা নিপুল দেখাও।
চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে।
হ্যাঁ, সিটানো আছে এবং অনেক অনেক দূরত্ব আছে।
জি, তারপর যে দর্শক অবশ্যই আপনার খামার ভিজিট করে নিতে পারবে।
হ্যাঁ, বাজার ভিজিট করে তো অবশ্যই নেবে।
এই পারে পিনটা দেখান আমাদের, এই পারে পিনটা কেমন আছে? দুই পারে কালার এবং পিনটি পারে একই রকম আসছে।
হ্যাঁ, একবার সেম প্রিন্ট আছে।
সিরিয়াল নাম্বার তিন, এই বাচ্চাটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটা আমি দাম রাখছি পঁচাশি হাজার পাঁচশো টাকা,
সিরিয়াল নাম্বার তিন, চাওয়া দাম পঁচাশি হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এবং আমি যে দুইটা দিচ্ছি দুইটাই মনে কর রেডি বাচ্চা, এটা হিটে আসছিল, ওটাই আগে হিটে আসছিল। হ্যাঁ, একবারে সীমিত দাম, মানে দাম দিচ্ছি, দাম রাখছি যেন যে কোনো দর্শক ভাই এই দুটা ওই মানে এই দুটো একসঙ্গে জোড়া ধরেও ধরে নিতে পারে।
সিঙ্গেল নিতে পারবে, জোড়া ধরে নিতে পারবে, এখানে আলোচনা সাপেক্ষে নেওয়া লাগবে।
হ্যাঁ অবশ্যই।
তো আজকে তিনটাই দেখাবেন।
হ্যাঁ, আজকে আমি এই তিনটাই দেখাবো।
আপনাদের সিরিয়াল করে এক করে তিনটা করে দর্শক দেখালাম।
হ্যাঁ,
আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, অরণখোলা পশু হাটের পাশেই আমার বাড়ি এবং খামার একসাথেই।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার নাম্বার, এটা আছে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। এবং যে কোনো প্রবাসী ভাই বা দেশের যে যে দর্শক ভাইরা আছে ওরা যদি গরু নিতে চায় তাহলে আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারের সাথে যোগাযোগ করে আমার সাথে ভিডিও কলে একবার না বারবার দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
প্রবাসী ভাই তো আসতে পারবে না, তারা কীভাবে নেবে?
তারা ওই ভিডিও কলের মাধ্যমে দেখবে। কারণ অনেক সময় দেখা যাচ্ছে মানে অনেকে ভিডিও করে ছোটো গরু বড় করে দেখায়, কিন্তু ভিডিও কলে সরাসরি যখন দেখবে তখন গরুর কোনো জুম করার অপশন মানে অপশন থাকে না।
তারপরে আপনার কাছে তো টেপ দিয়ে মেপে নেওয়ার তো স্পেসটা ব্যবস্থা আছে।
হ্যাঁ, তার অবশ্যই টেপ দিয়ে অবশ্যই আমি প্রত্যেক প্রতিটা মেপে দিই, ছোটো লাগতে হয় একবারে আমি মেপে দিব।
গরু ক্যামেরা তো ছোটো বড় লাগতে পারে, আপনি গরু টেপ দিয়ে ইঞ্চি ইঞ্চি মেপে দেবেন দর্শকদের। জি
তারপরে গরু আমার যে তিনটা গরু দেখালাম, এই তিনটা গরু জাত মান এগুলো আগে দর্শক দেখবে, তারপরে গরু নেবে। আমার যে তিনটা গরু আজকে দেখালাম সম্পূর্ণ হাই কোয়ালিটির গরু, খুব ভালো পার্সেন্টের গরু।
জি, তারপর দর্শক নিজের মধ্যে জাত বিবেচনা করে নেবে।
হ্যাঁ অবশ্যই। তো
আমরা বলি যে যেখান থেকে গরু কিনবেন খামার এসে নিজ দেখতে থেকে গরু কিনবেন।
খামারে আসে দর্শক ভাইরা যদি নিজ দায়িত্বে গরু নিয়ে যায় সব থেকে ওটাই ভালো এবং উত্তম।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।